সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা শ্রেণী নবম দশম, বিষয় উচ্চতর গণিত, শিরোনাম ত্রিকোণমিতি, প্রশ্ন নং 27 সমাধান করো। Tan square theta plus cot square theta সমান 2, যখন থিটা এর মান 0 ডিগ্রি থেকে বড়, 360 ডিগ্রি থেকে ছোট। তাহলে প্রশ্নে দেওয়া তথ্য থেকে পাই, দেওয়া আছে tan square theta plus cot square theta সমান 2, যখন থিটা এর মান 0 ডিগ্রি থেকে বড়, 360 ডিগ্রি থেকে ছোট। আমরা জানি টেন স্কোয়ার থিটা সমান sine square theta by cos square theta এবং কট স্কোয়ার থিটা সমান cos square theta by sine square theta। তাহলে দ্বিতীয় লাইনটি হবে sine square theta by cos square theta plus cos square theta by sine square theta সমান 2। এখন দ্বিতীয় লাইনের উভয় দিকে sine square theta into cos square theta দ্বারা গুণ করলে তৃতীয় লাইনটি হবে sine to the power four theta plus cos to the power four theta সমান twice sine square theta into cos square theta। তাহলে চতুর্থ লাইনটি হবে sine to the power four theta minus twice sine square theta into cos square theta plus cos to the power four theta সমান 0। তাহলে পঞ্চম লাইনটি হবে sine square theta minus cos square theta whole square সমান 0। হোল স্কোয়ার সমান 0 হলে একটি সমানও 0 হবে। তাহলে ষষ্ঠ লাইন হবে sine square theta minus cos square theta সমান 0। আমরা জানি সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta। তাহলে সপ্তম লাইনটি হবে one minus cos square theta minus cos square theta সমান 0। তাহলে পরবর্তী লাইনটি হবে টুয়াইস কজ স্কোয়ার থিটা সমান 1। সুতরাং কজ থিটা সমান plus minus 1 by root 2। সুতরাং কজ থিটা সমান প্লাস কস 45 ডিগ্রি অথবা মাইনাস কস 45 ডিগ্রি। শর্ত মতে প্লাস কস 45 ডিগ্রি কোণটি প্রথম এবং চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। সুতরাং কস থিটা সমান প্লাস কস 45 ডিগ্রি সমান cos into 4 into 90 degree minus 45 degree। এখানে প্লাস কস 45 ডিগ্রি কোণটি প্রথম চতুর্ভাগে এবং cos into 4 into 90 degree minus 45 degree এই কোণটি চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। সুতরাং থিটা সমান 45 ডিগ্রি এবং থিটা সমান 315 ডিগ্রি। আবার মাইনাস কস 45 ডিগ্রি কোণটি শর্ত মতে দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। সুতরাং কস থিটা সমান cos into 2 into 90 degree minus 45 degree সমান cos into 2 into 90 degree plus 45 ডিগ্রি। এখানে লক্ষ্য করো, cos into 2 into 90 degree minus 45 degree, এই কোণটি দ্বিতীয় চতুর্ভাগে এবং cos into 2 into 90 degree plus 45 degree কোণটি তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। সুতরাং থিটা সমান 135 ডিগ্রি এবং থিটা সমান 225 ডিগ্রি। শর্ত মতে থিটা এর মান 0 ডিগ্রি থেকে বড়, 360 ডিগ্রি থেকে ছোট, তাহলে নির্ণয় সমাধান থিটা সমান 45 ডিগ্রি, 135 ডিগ্রি, 225 ডিগ্রি এবং 315 ডিগ্রি। ধন্যবাদ সকলকে।